আল্লাহ বলেন, বান্দারে, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মাঝে, কারণ সমস্ত মানুষ দুনিয়া নিয়ে বেশি টেনশন করে, সময়ের কদর করে, কিন্তু কেমন কদর করে? শুধু দুনিয়াই নেয় টেনশন, দুনিয়ায় নেয় টেনশন। কিভাবে একতলার মালিক হইতে পারে, কিভাবে দশতলার মালিক হতে পারে, কিভাবে কানাডা যেতে পারে, কিভাবে আমেরিকা যেতে পারে, কিভাবে পাঁচটা দোকানের মালিক হতে পারে, দশটা দোকানের মালিক হতে পারে, কিভাবে আরেকজন মানুষকে ঘায়েল করতে পারে, কিভাবে আরেকজন মানুষকে তহমত দিতে পারে, কিভাবে সমাজে ফিতনা ছড়াইতে পারে, কিভাবে নেতাগিরি করতে পারে। সবাই সময় নিয়ে ব্যস্ত, সময় নিয়ে ব্যস্ত। সময়ের কারণে বান্দা নামাজের দাঁড় দাঁড়ায় না, সময়ের কারণে বান্দা কোরআন তেলাওয়াত করে না, সময়ের কারণে বান্দা তাসবিহ তাহলিল পাঠ করতে পারে না। আল্লাহ বলেন, যেই সমস্ত মানুষের মনের মাঝে এই ধরনের পরিকল্পনা, ওই সমস্ত মানুষ সবাই ধ্বংসের মাঝে আছে।